আজকের পর্বে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, মোচার ভর্তা। এই রেসিপিটা খুব ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মোচার ভর্তা বানাবো, সেই জন্য মোচাটা আমি বেছে নেব, মানে ফুলটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি কেটে নিয়েছি। এখানে জলের মধ্যে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর একটু বয়েল করে নেব। বয়েল করে নেওয়া হয়ে গেছে নুন আর হলুদ দিয়ে। এবার কিন্তু আমি পেস্ট বানিয়ে নেব। এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোচা, সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, একসাথেই পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর দেবো কালো জিরে। আমি পেঁয়াজ কুচিটা আগে দিলাম, এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে। আপনারা চাইলে তেল দিয়ে কালো জিরেটা দিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজটাকে ভাজতে হবে, একটু গোল্ডেন কালার চলে আসলে, দেখুন একটু গোল্ডেন কালার চলে এসছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, এবার দেব ধনে গুঁড়ো। এবার আমি শুকনো মশলাটা পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নেব। আর দিয়ে দিব নুন। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি যে পেস্ট বানিয়ে রেখেছি মোচার, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভাজতে হবে মোচার পেস্টটা। পেস্টটা ভাজা হচ্ছে মোচার, দেখুন একটু একটু করে লাগতে শুরু করে দিয়েছে কড়াইতে। এই রেসিপিটা খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন কথা বলতে বলতে আমার প্রায় হয়েই গেছে। দেখুন দলা হয়ে যাচ্ছে এক জায়গায়। রান্নাটা তৈরি। এবার আমি সার্ভ করব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি মোচার ভর্তা। এর আগে আমি মোচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করলাম খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।